গ্রামের একপাশে একটা পুরনো গাছতলা ছিল, যেখানে কেউ যেত না। লোকজন বলতো, ওখানে ভূত আছে, যেও না, যারা গেছে ফিরে আসেনি। সবাই ভয় পেত। কিন্তু রাজু, ১০ বছরের একটা কৌতূহলী ছেলে, একদিন ভাবল, ভয় না পেয়ে যদি একটু গিয়ে দেখি। সন্ধ্যার একটু আগে সে চুপি চুপি চলে গেল সেই গাছতলায়। চারদিকে নীরবতা, বড় গাছের ছায়া পড়ে আছে মাটিতে। হঠাৎ সে দেখল একটা ছোট কুঁড়ে ঘরে আলো জ্বলছে। দরজায় টোকা দিতেই এক বৃদ্ধ বেরিয়ে এলেন। মুখে দাড়ি, চোখে চশমা, গলায় ঝুলছে কলম। বৃদ্ধ হেসে বললেন, ভূত ভাবছ? আমি একজন লেখক, গাছপালা, নদী, প্রকৃতি নিয়ে লিখি। এই শান্ত জায়গাটা আমার ঘর, কিন্তু সবাই ভয় পায়। রাজু অবাক হয়ে ঘরে ঢুকে দেখে নানা গাছের ছবি, পুরনো বই আর প্রকৃতি নিয়ে লেখা পাতা ছড়িয়ে আছে। বৃদ্ধ বললেন, ভয়ের নামেই মানুষ অজানাকে দূরে রাখে, কিন্তু জানতে পারলে ভয় থাকে না, বরং ভালোবাসা জন্মায়। সেই দিন থেকেই রাজু প্রায়ই যেত বৃদ্ধের কাছে। গাছ চিনত, গল্প শুনত, বই পড়ত। একদিন সে গ্রামের লোকজনকে বলল, ওটা ভূতের জায়গা না, ওটা জ্ঞানের জায়গা। ভয় নয়, জানতে পারলেই মুক্তি মেলে।
ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।